ভূমিকম্পটা কেন হবে? এবং তাও সেটা হুজুর মারা যাওয়ার সাথে সাথেই কেন হবে? এক ঘন্টা পরে হইতে পারতো, পাঁচ ঘন্টা আগে হইতে পারতো, ওই সময় কেন হইল? আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে কোনো মেসেজ দিছেন। উনার এখানে নিয়ে যে দাফন করে ফেলছে কবর, কবরের পাশে আজও পুলিশ ই দিচ্ছে, পাহারা দিচ্ছে। একটা লাশকে এত ভয় পান? কেউ আবার ভুল বুঝছেন না, আমি আমার ব্যক্তিগত মত বললাম। না হয় আপনারা কি শুনছেন আগের দিন টিভিতে দেখাইছে যে কালকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে? চেক করেন কোনো পত্রিকা আসছে, আবহাওয়া বলছে, কোথাও তো নাই। তাহলে হঠাৎ ঘূর্ণিঝড় কেন হবে? ভূমিকম্প না, ভূমিকম্পটা কেন হবে? এবং তাও সেটা হুজুর মারা যাওয়ার সাথে সাথেই কেন হবে? এক ঘন্টা পরে হইতে পারতো, পাঁচ ঘন্টা আগে হইতে পারতো, ওই সময় কেন হইল? আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে কোনো মেসেজ দিছেন। এত বড়ি এত বড় একজন আলেম যে দুনিয়া থেকে চলে গেছেন। আমি আরেকটা জিনিস গতকালকে খেয়াল করলাম, ওনার জানাজা নিয়ে, ওনার লাশ দাফন নিয়ে তো বহুত কাহিনী হয়েছেই, ওইগুলো বলার দরকার নেই। আমি চিন্তা করতেছি একটা দেশ একটা দেশ কি করে একজন মানুষের লাশকেও ভয় পায়? কি সমস্যা ছিল বাইতুল মুকাররমে যদি জানাজা পড়াইতে দিতেন, দুই তিন দিন ঢাকা অচল হয়ে যেত। হ্যাঁ, উনি তো আমাদেরকে বিশৃঙ্খলা শিক্ষা দেয় নাই কোনোদিন, এই পথে মানে আমাদেরকে ডাকেনও নাই। জানাজার পরে মানুষ চলে যাইত। দেখতেন যে পৃথিবীতে মানুষ কোরআনওয়ালাদেরকে কতটা বেশি ভালোবাসে, তার প্রমাণ ওই দিন হয়ে যাইত যদি ষোলো তারিখ যে ডিসিশন হয়েছিল যে বাইতুল মুকাররমে জোহরের নামাজের পরে ওনার জানাজা হবে, দিলেন না। আচ্ছা, এটা গেল। ওনার এখানে নিয়ে যে দাফন করে ফেলছে কবর, কবরের পাশে আজও পুলিশ ই দিচ্ছে, পাহারা দিচ্ছে। একটা লাশকে এত ভয় পান? জীবিত থাকলে কি করতেন? মারা গেছে উনি, আল্লাহর কাছে চলে গেছেন, দুনিয়া থেকে চলে গেছে, ওনার এখন কোনো শক্তি নাই। কিন্তু আমরা যে ওনাকে ভালোবাসি, কোরআনওয়ালাদেরকে যে ভালোবাসি, এটা দেখে ভয় পাইছেন বিদায় এখনো কবরস্থানে গিয়ে পুলিশে দেয়াই করাইতেছেন। আমি তো এটাই বুঝি, আমি অন্য কিছু বুঝি না। নাহলে ওইখানে গেরুয়া দেওয়ার কি দরকার? আপনার দরকার আছে কেন? এত প্রেসিডেন্ট মারা গেল, এত কেউ মারা গেল, আপনাদের বড় বড় ক্ষমতাধর ব্যক্তিরা মারা গেল, ওনাদের কবর তো আপনারা গাদ দিতেছেন না, ওনার কবর গাদ দেওয়ার কি দরকার?
সেজন্য একজন সন্তানকে কমপক্ষে কোরআনের হাফেজ এবং দ্বীনের লাইনে দিতেই হবে। এর দ্বারা ফায়দা হলো দুনিয়া এবং আখেরাতে আল্লাহ তাআলা উভয় জাহানে আপনাকে কল্যাণ প্রদান করবেন। রসুলের একটা হাদিস হলো যে যেই ব্যক্তি তিনটা জিনিস, ইমানের স্বাদ, আমরা যে ইমানদার, ইমানের স্বাদ আমরা কখন পাব? তিনটা জিনিস যেই মুমিনের ভিতরে থাকবে। এক নাম্বার হলো আল্লাহ এবং তার রসুলকে পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে। পৃথিবী একদিকে, আমার আল্লাহ এবং আমার রসুল একদিকে। এটা যেই মুমিনের অন্তরে থাকবে সে ইমানের স্বাদ পাবে। দুই নাম্বার হলো আল্লাহ এবং তার রসুলের জন্য কোনো বান্দাকে ভালোবাসা। এই যে আপনারা কোরআনওয়ালাদেরকে ভালোবাসেন, কার সন্তুষ্টির জন্য? আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য। তিন নাম্বার হলো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে যে লাইনে রাখছেন, ইসলামের খেদমত করার তৌফিক দিচ্ছেন, নামাজ কালাম পড়তেছি, ইসলামের উপর আসি, এটাকে কুফুরিতে ফিরে যাওয়া, আগুনে নিক্ষেপ হওয়ার মতো মনে করা, এই তিনটা গুণ যে মুমিনের ভিতরে থাকবে সেই ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করতে পারবে। সেজন্য আপনি যদি মুমিন হন, এই তিনটা গুণ অবশ্যই আপনার ভিতরে থাকতে হবে। এবং আমি তো আপনাদেরকে অনুরোধ করব, জামানা যেভাবে সামনে অগ্রসর হচ্ছে, যেই পরিস্থিতি, আপনি যদি একটা সন্তানকে আল্লাহ তাআলার জন্য দিয়ে দেন, এই সন্তানের বদৌলতে যদি আল্লাহ তাআলা আপনাকে হাসরের মাঠে মাফ করে দেন, এর চাইতে বড় আর কিছুই হতে পারে না। এছাড়া কোনো পথ নেই। আপনি তো আপনাকে কোরআনের লাইনে আনতে পারেননি, নামাজ পড়তেছেন, যাকাত দিচ্ছেন, সামর্থ্য থাকলে হজ করতেছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতেছেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা আপনাকে মাফ করার জন্য অনেক ছোট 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 দিক খুঁজবেন কিভাবে বান্দাকে জান্নাতে যাওয়া যায়। গতকালকে হাদিসে পড়তেছিলাম যে সমস্ত বিচার যখন শেষ হয়ে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, জাহান্নামে গিয়ে যার মনে যাররা পরিমাণ ঈমান ছিল তাদেরকে নিয়ে আসো। যাররা পরিমাণ ঈমান। তো হযরত তো অনেক বয়ান করছেন, সব কথা কি মানা সম্ভব? হ্যাঁ, সব কথা তো মানলে আমি সবাই পীর হয়ে যাইবেন। হযরতের এক দুইটা কথা যদি ভালো লাগে, আমি বলবো আগামীকাল থেকে ওইটাই জীবনের সাথে সম্পৃক্ত করা।
আমার পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, ইমানের স্বাদ আস্বাদন করার জন্য এই তিনটা গুণ কালকে থেকে সবার মাঝে আনা। আব্দুর রহিম আল মাদানী হজরত যখন বয়ান করবেন, হজরতের কাছ থেকে দুইটা কথা নেন, এরকম ছয় সাতটা কথা যদি হয়ে যায় আজকের মাহফিল থেকে, বৎসরে যদি চার পাঁচটা মাহফিলে যান, আপনার ভিতরে যদি বিশটা গুণ চলে আসে, এই বিশটা গুণের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হাসরের মাঠে পার করে দিবেন। আল্লাহ তো আমার নবীকে ওয়াদা করছেন যে আপনার একজন উম্মতকেও আমি জাহান্নামে দিব না। তো আমরা যদি এইটুকু পালন করতে পারি, আল্লাহ তাআলা হাসরের মাঠে আমাদেরকে পার করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ হলো মাদ্রাসার প্রতি খেয়াল রাখা, মাদ্রাসাকে মহাব্বত করা, এবং খাস করে আমি আমার জন্য দোয়া চাই।